এদিকে রিমন, এদিকে আজকে আমরা শিখবো কি, দেখো হু যুক্ত হুম যুক্ত অ্যাক্টিভ ভয়েসে কিভাবে আমরা প্যাসিভ করব।
হ্যাঁ স্যার।
কি যুক্ত? হুম যুক্ত, ঠিক আছে? আমরা কিন্তু গতদিন শিখছি কি হু যুক্তকে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হয়, আর আজকে আমরা শিখবো কি হুম যুক্ত অ্যাক্টিভ ভয়েসে কিভাবে আমরা প্যাসিভ করব, ঠিক আছে?
প্যাসিভ করব। হুমযুক্ত অ্যাক্টিভ ভয়েসকে কিভাবে প্যাসিভ ভয়েস করার নিয়ম।
আচ্ছা, এদিকে লক্ষ্য করো, একটা উদাহরণ আছে, দেখো, Whom has he beaten, whom has he beaten. তাহলে প্রথম আমাকে বলো ফারহান যে এটা কোন টেন্সে আছে, এটাকে আমাকে প্রথম বলো।
Sir, present indefinite.
Present indefinite. হাসি খুশি, এটা কি ঠিক বলেছে Farhan?
Sir, present perfect.
Present perfect. Rimon কি ঠিক বলেছে? রিমনের ঠিক বলেছে। ফারহান আরেকবার ভালো করে দেখ বাবা, এখানে হ্যাজ আছে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল আছে, তাহলে কোন টেন্স হয়?
Sir, present perfect.
Present perfect tense. আবির কি কথাটা ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা জানলাম প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে এই টেন্সের ভয়েস করতে সাহায্যকারী ভার্ব কি? রিমন ইয়া কও, ইয়া কও, ফারহান কও।
Have has.
Sir, present পারফেক্টে
হ্যাঁ, ভয়েস করতে সাহায্যকারী ভার্ব কি আসে?
sir have been, has been.
Have been R Has been.
Has been.
Fatema পরে আসছো, একটু ভালো করে শোনো, কি হবে সাহায্যকারী ভার্ব? Have been R has been.
Has been.
এখন লক্ষ্য করো যে কিভাবে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব। দেখো প্রথমে দেখো আমি হুমের পরিবর্তে কি দিছি? হু দিছি, পাসো।
হ্যাঁ স্যার।
তারপরে কি দিছি দেখো, হ্যাজ বিন, অর্থাৎ টেন্স ও পার্সন অনুযায়ী সাহায্যকারী ভার্ব।
ভার্ব।
এখন প্রশ্ন আসতে পারে, স্যার এখানে আপনি হ্যাজ বিন কেন দিলেন, have been দিলেন না? এখন দেখো, ওই দেখো কি আছে, হ্যাঁ এটা কি সিঙ্গুলার না প্লুরাল বোঝাচ্ছে? সিঙ্গুলার বোঝাচ্ছে, এই জন্য আমি কি দিলাম, এখানে আমি হ্যাজ বিন দিলাম।
হ্যাঁ স্যার। হ্যাঁ
আচ্ছা, আর হু দ্বারা কাকে বোঝায়? কোন একটা ব্যক্তিকে নির্দেশ করে, ঠিক আছে?
বোঝায়।
আচ্ছা, এরপর লক্ষ্য করো মূল ভার্বে কি দিছি আমি? Past participle. তবে সুখের কথা এই যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কি থাকে? মূল ভার্বের পাস্ট পার্টিসিপল থেকেই যায় নাকি? আমার অতিরিক্ত করে আবার ওই দেওয়া লাগবে না ফর্ম, নাকি? যা আছে তাই।
হ্যাঁ স্যার।
এরপরে কি দিছি দেখো, সূত্র অনুসারে একটা বাই দিছি, তারপরে কি দিছি?
বাই।
সাবজেক্টের অবজেক্ট দিছি, আর শেষে প্রশ্নবাচক চিহ্ন দিছি।
অবজেক্ট। চিহ্ন।
যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেহেতু প্রশ্নবাচক চিহ্ন যদি তুমি না দাও তাহলে কি হবে, এটা ভুল হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে আমার নিয়মটা টোটালি কি দাঁড়ালো? হুমের পরিবর্তে হু, টেন্স ও পার্সন সাহায্যকারী ভার্ব, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট, ঠিক আছে, প্লাস প্রশ্নবাচক চিহ্ন।
অবজেক্ট প্লাস কোশ্চেন mark.
এরপরে দেখো আছে হোয়াট যুক্ত, ওই একই নিয়ম। দেখো হোয়াট যুক্ত, দেখো what has he done, মানে নিয়ম একই, খালি ওখানে আমি হুমের পরিবর্তে হু দিছি, আর এখানে হোয়াটটা হোয়াটই থাকবে, মানে যা আছে তাই থাকবে।
হ্যাঁ স্যার।
দেখো একই নিয়ম। তাহলে হোয়াট দিছি, তারপরে কি দিছি, এটাও কিন্তু দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ওই জন্য কি দিছি? সাহায্যকারী ভার্ব হ্যাঁ, সাহায্যকারী ভার্ব হ্যাজ বিন দিছি, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল দিছি, তারপরে বাই দিছি, তারপরে সাবজেক্টের অবজেক্ট দিছি, তারপরে প্রশ্নবোধক চিহ্ন দিছি। অর্থাৎ দেখো, হুমযুক্ত অ্যাক্টিভকে প্যাসিভ করার নিয়ম আর হোয়াটযুক্ত অ্যাক্টিভকে প্যাসিভ করার নিয়ম একই। দেখো, দুইটা নিয়মের মধ্যে পার্থক্য খালি আছে, খালি হুমের পরিবর্তে কি দিছি? হু দিছি, আর এখানে হোয়াটটা হোয়াটই রাখিছি। তাছাড়া দেখো দুইটা নিয়ম কি একই। কথা বুঝতে পারছো? আচ্ছা, তাহলে মোটামুটি কিন্তু আমরা আজকে শিখলাম কয়টা নিয়ম? দুইটা। একটা হচ্ছে কি হুমযুক্ত
যুক্ত অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস করার যুক্ত অ্যাক্টিভ ভয়েস
আর আরেকটা হোয়াটযুক্ত অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েস করার নিয়ম, ঠিক আছে? আর ভয়েস সম্ভবত আর দুই একদিন করলে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তারপর আমরা নতুন অপশনে চলে যাব। তো এই দুইটা রুল সুন্দরভাবে আগামীকাল কিন্তু আমি নিব, মুখস্থ নিব, ঠিক আছে? ধন্যবাদ।